বাবা সবার কাছে সুপার হিরো। যেমন আপনার বয়স যখন তিন থেকে চার, তখন বাবা আপনার কাছে সুপার সুপার হিরো। বাবা ছাড়া আপনার চলেই না। যখন আপনার বয়স আট দশ, তখন বাবার অনেক আদেশ মানা যায়, যায় না, মানে একটু বিরক্ত আবার একটু ভালো লাগা কাজ করে। যখন আপনার বয়স বিশ, তখন বাবার সব কথাবার্তাই আপনার কাছে বিষের মতোই মনে হয়। যখন আপনার বয়স পঁচিশ, তখন উফ, বাবা যে কি যন্ত্রণা, ভালো লাগে না, বাবা আমাকে ফ্রি চলতে দিচ্ছে না। আবার আপনার বয়স যখন তিরিশ, তখন মাকে বলা হয়, মা তুমি কিভাবে বাবার সাথে এত বছর সংসার করেছো, তুমি হাঁপিয়ে ওঠোনি? আবার বয়স যখন হয়ে যায় আপনার চল্লিশ, তখন ওই যে বাবা চক্রটা আবার চলে আসে, সুপার হিরো হিরো বাব হয়। বয়স যখন পঞ্চাশ, তখন পৃথিবীর মধ্যে আপনার কাছে শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ হিরো আপনার বাবা। তখন আপনার সন্তানদের আপনি বলেন, এই আমার বাবা এভাবে মানুষ করেছে, আমার বাবা ওইভাবে মানুষ করেছে, আমার বাবা খুব ভালো মানুষ ছিল। আবার যখন আপনি মৃত্যুশয্যায় চলে যান, তখন বাবার সেই শৈশবের হাতে হাত রেখে মসজিদে যাওয়া, মার্কেটে যাওয়া, খেলার মাঠে যাওয়া, মেলায় যাওয়া যাতে আপনার স্মৃতি মন কেড়ে নেয়। এই হচ্ছে বাবা চক্র। বাবা তো বাবাই, পৃথিবীর সব কিছুর সাথে বাবার তুলনা হয় না। বাবার রিয়েল সুপার হিরো প্রতিটা মানুষের জীবনে। যার বাবা ছোটকালে চলে গেছে সেই বুঝে বাবা না থাকার যন্ত্রণা। আপনার জীবনে বাবা কিছু দেখ কিংবা না দেখ, কিন্তু বাবার উপস্থিতিটাই আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তাই আপনার বাবা আপনাকে কি দিয়ে গেল আর কি দিয়ে গেল না, ওটা কখনোই চিন্তা করবেন না। সব সময় চিন্তা করবেন বাবা আপনাকে জন্ম দিয়েছে, বাবার স্নেহ ছায়া আপনার মাথার উপরে, বাবা সব বিপদ থেকে তার নিজেকে বিসর্জন দিয়ে আপনাকে আগলে রাখবে। তাই বাবা তো বাবাই, যার বাবা নাই তারাই বুঝে। বাবাকে ভালোবাসুন, বাবার কথা মেনে চলুন। ধন্যবাদ। বাবা সবার কাছে সুপার হিরো। যেমন আপনার বয়স যখন তিন থেকে চার, তখন বাবা আপনার কাছে সুপার সুপার হিরো। বাবা ছাড়া আপনার চলেই না। যখন আপনার বয়স আট দশ, তখন বাবার অনেক আদেশ মানা যায়, যায় না, মানে একটু বিরক্ত আবার একটু ভালো লাগা কাজ করে। যখন আপনার বয়স বিশ, তখন বাবার সব কথাবার্তাই আপনার কাছে বিষের মতোই মনে হয়। যখন আপনার বয়স পঁচিশ, তখন উফ, বাবা যে কি যন্ত্রণা, ভালো লাগে না, বাবা আমাকে ফ্রি চলতে দিচ্ছে না। আবার আপনার বয়স যখন তিরিশ, তখন মাকে বলা হয়, মা তুমি কিভাবে বাবার সাথে এত বছর সংসার করেছো, তুমি হাঁপিয়ে ওঠোনি?